নিরিবিলি সবুজ প্রকৃতির মাঝে এসে আমাদের মনও আজ যেন সবুজ সতেজ হয়ে ওঠে। আর তাই তো বারবার ছুটে আসি এমন মন ভালো করে দেওয়া প্রকৃতির মাঝে। বিভিন্ন জেলার ছোট ছোট গ্রামগুলোতে যেখানে লুকিয়ে রয়েছে বাংলার প্রাচীন ঐতিহ্যবাহী অসামান্য এক একটি মন্দির। আজ চলে এসেছি ঘাটাল মহকুমার অন্তর্গত এক প্রত্যন্ত গ্রাম লছিপুরে। এটি শ্রীধর জীউয়ের মন্দির। স্থানীয় বাগবংশের পারিবারিক মন্দির এটি। ভূমিতল থেকে সামান্য উঁচু একটি ভিত্তিবেদির উপরে স্থাপিত হয়েছে এই মন্দিরটি। চারপাশে প্রদক্ষিণ পথ রয়েছে। নবরত্ন শৈলীর মন্দিরটির চূড়াগুলো উড়িষ্যা রীতিতে তৈরি। পূর্বমুখী এই দেবালয়টির মূল প্রবেশপথ ত্রিখিলান বিশিষ্ট আর খিলান স্তম্ভগুলো কলাগেচ্ছা রীতিতে তৈরি। মন্দিরটির দোতলার প্রবেশপথের উপরে আর দরজার দুপাশে স্টাকোর তৈরি ফুলের নকশা লক্ষ্য করা যায়। একতলা ধনুকাকৃতি কার্নিশের নিচে বেশ বড় মাপের এক সারি কুলুঙ্গিবদ্ধ চিত্রফলকে উৎকীর্ণ রয়েছে কৃষ্ণ বলরাম আর বেশ কয়েকটি বাদক বাদিকা মূর্তি। মন্দিরটির প্রবেশপথের তিনটি খিলানের উপরের অংশে পঙ্খের কাজে ফুটিয়ে তোলা হয়েছে আলপনাধর্মী ও জ্যামিতিক নকশা। তবে মাঝে খিলানের উপরে থাকা দুটি কাল্পনিক প্রাণীর মূর্তি বেশ চমকপ্রদ। এদের মুখাবয়ব মনুষ্যেতর প্রাণীর মতো, অথচ পা দুটি সিংহের মতো। এখানে রয়েছে আরও এক সারি পোড়ামাটির ফলকসজ্জা। তাতে চিত্রিত রয়েছে লঙ্কাযুদ্ধ, কৃষ্ণ কাহিনী আর চণ্ডীমঙ্গলের দৃশ্যাবলী। সংকীর্ণ এক অলিন্দ পথ পেরিয়ে রয়েছে মন্দিরটির গর্ভগৃহ।
গর্ভগৃহের প্রবেশ দরজার দুপাশে দ্বারপালিকা ও দ্বারবর্তনী মূর্তি লক্ষ্য করা যায়, তবে সেগুলো একেবারে ভাঙাচোরা অবস্থায়। কাঠের দরজার দুপাল্লায় তৎকালীন উন্নত মানের তক্ষণ শিল্পের নিদর্শনস্বরূপ রয়েছে বেশ কিছু পৌরাণিক দেবদেবীর মূর্তি। তবে সুপ্রাচীন এই মন্দিরের পোড়ামাটির মূর্তিগুলো বর্তমানে ভগ্ন, বিনষ্ট হয়ে গেছে, একেবারে নিশ্চিহ্ন হয়ে গেছে কয়েকটি। আমরা এখন পশ্চিম মেদিনীপুর জেলার লছিপুর গ্রামের এক প্রাচীন মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। সেই মন্দিরেরই প্রতিষ্ঠা বংশের এক উত্তরসূরি, তার কাছ থেকে এই মন্দির সম্পর্কে কিছু জানবো। আপনার নাম?
Manas Ghosh, father's name Nirapada Ghosh. আর এটা লছিপুর গ্রাম, বাগপাড়া অবস্থিত মন্দির।
এটা কিসের মন্দির?
এটা শ্রীধর জিউ।
আচ্ছা, ওকে শিলারূপে পুজো হয়?
হ্যাঁ, শিলারূপে বিষ্ণু মন্দির যাকে বলা হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এর কবে প্রতিষ্ঠা হয়েছিল?
কবে প্রতিষ্ঠা ঠিক হয়েছিল সঠিক সেটা বলতে পারছি না, তবে সংস্কারের বিষয়টা ওই যে সালটা আছে 1392,
আচ্ছা আচ্ছা, কে প্রতিষ্ঠা করেছিলেন বলতে পারবেন না?
না সেটা ঠিক বলতে পারছি না, কারণ আমার দাদু বা দিদিমা বা প্রপিতামহ ওদেরকে আমরা তো দেখি নাই না।
হ্যাঁ, মানে এটা আপনি দৌহিত্র তাহলে হচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি জয়নগর, ঘাটাল ব্লক, অজমনগর 1 GP, গ্রাম জয়নগর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এখানে আমি দীর্ঘদিন আছি, 1974 থেকে। হ্যাঁ, ছোটোবেলা থেকেই আছি।
তাহলে মন্দিরটা অরিজিনালি কাদের ছিল?
আচ্ছা,
ওই বাঘ বংশের, মানে এখানে যারা বাস করছে সব বাঘ।
মানে বাঘ বংশেরই উনি হলেন গিয়ে দৌহিত্র সন্তান, মানে এটা হচ্ছে তার মাতুলালয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সে তো বুঝতে পারলাম।
মামার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মানস
ওনার নাম মানস ঘোষ।
হ্যাঁ, মানস ঘোষ।
ঘোষ। আচ্ছা, এখানে কি কি পার্বণ হয়?
এখানে 12 মাসে সাধারণভাবে যে ডেলি নারায়ণের পুজো, তারপর পৌষ পার্বণের পুজো, লক্ষ্মী ঠাকুরের পুজো, বিভিন্ন রকম মানে যাবতীয় অনুষ্ঠান।
আচ্ছা, মানে লক্ষ্মী যে কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা পুজো।
হ্যাঁ, কোজাগরী লক্ষ্মী হয়, মকর সংক্রান্তি হয়, মানে বিভিন্নভাবে বিভিন্ন অনুষ্ঠান।
আচ্ছা, সামনে তো রাসমঞ্চ। আচ্ছা, আর এই মন্দিরের সংস্কারের ব্যাপারে আপনারা কি ভাবনা চিন্তা করছেন?
এখন সংস্কার বলতে গেলে একটা আমাদের যৌথ পুকুর আছে, ওই পুকুরে কিছু মাছ চাষ করে একটা পরিকল্পনা হচ্ছে, কিছু অর্থ সঞ্চয় করে আমরা লাগবো বলে একটা পরিকল্পনা নিয়েছি।
মূল মন্দিরটির পাশেই রয়েছে একটি রাসমঞ্চ, একেবারেই ভগ্নাদশায়। অষ্টকোণী এই রাসমঞ্চের উপরে একসময় 17টি চূড়া থাকলেও বর্তমানে কয়েকটি মাত্র টিকে আছে। আর রাসমঞ্চের একটি দেওয়ালের দরজার দুপাশে থাকা বাদক বাদিকার মূর্তিগুলো একেবারেই ভগ্নাবস্থায়। অতীতে রাসমঞ্চটির গায়েও কিছু পোড়ামাটির ফলকসজ্জা থাকলেও সেগুলো বর্তমানে বিনষ্ট হয়ে গেছে।
মূল মন্দির আর রাসমঞ্চ কোনোটিতেই এখন আর প্রতিষ্ঠালিপি খুঁজে পাওয়া যায় না। তবে বিশিষ্ট পুরাবিদ প্রয়াত তারাপদ সাঁতরা উল্লেখ করেছেন, শ্রীধর জীউয়ের মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন শ্রী পেলারাম বাগ 1857 খ্রিস্টাব্দে, আর 1860 খ্রিস্টাব্দে নির্মিত রাসমঞ্চটির প্রতিষ্ঠাতা ছিলেন শ্রী অরুণ কুমার বাগ। মূল মন্দিরের বিপরীত দিকে দুটি শিখর দেউল রীতির মন্দির রয়েছে, একটি শিব মন্দির আর অন্যটি ধর্ম ঠাকুরের মন্দির। তবে তারাপদবাবু এই মন্দির দুটিকে রমাপতি ও উমাপতি শিব মন্দির নামে অভিহিত করেছেন। মন্দির দর্শন শেষ। 150 বছরেরও বেশি প্রাচীন বাংলার ঐতিহ্যবাহী এই মন্দির স্থাপত্যগুলো আজ একেবারেই ভগ্নাবস্থায়।